সবচেয়ে বড় কথা আপনাদের পাশে ভাট পাড়াতে নতুন করে আর একটা নামের কুকুরের আবির্ভাব হয়েছে অতএব যা কোথা থেকে খাই তদন্ত করা দরকার ও বলছে ইসলামে নাকি আছে রে নাকি খারাপ কাজ নয় কত বড় আকাট মূর্খ জাহান নামের কুকুর দুপায়ে পশু ছাড়া এরকম কথা বলতে পারে কোন সুস্থ সাধারণ মানুষই কি কথা বলতে পারে কোন কি বড় লজ্জা এই সব ঘুরে এদের বিরুদ্ধে প্রশাসন সক্রিয় নয় আর প্রশাসন সক্রিয় যে গরিবের হয়ে কথা বলবে সেই খানদানের হসুলকে তুলে পুলিশ জেলে ভরবে তার করতে চাইবে পুরি এই তো যা আমাদের বগ্নชีพ আমার قومের ভাইরা এদের চক্রান্তে শিকার হয়ে এদের পাতা ফাঁদে পা দিয়ে পড়ে আছে এদের মুখ আর চিনতে পারছে না তবে আলহামদুলিল্লাহ লক্ষ নয় কোটি মানুষ জেগেছে আর এই জায়গাবার কিছু নেই একটু হলো আব্বাস সিদ্দিকীর অবদান আছে না নাই এজন্য সন্ত্রাসরা জালিমরা খুনিরা রেপিস্টরা চরিত্রহীনরা এক কথায় মানবরূপী পশুরা আমার বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র চালাচ্ছে একটাই কারণে যারা আমাকে ভালোবেসে এই জালিমদের ছাড়ছে তারা যেন আমার উপরে হিংসা করে ঘৃণা করে আবার জালিমদের কোলে যায় এই চক্রান্ত চালা তবে আমি এখানে একই কথা বলবো আল্লাহ নবী বলেছেন প্রকাশ্য দুশমনেরা আমার উম্মতের ক্ষতি করতে পারবে না প্রকাশ্য দুশমনেরা আমার উম্মতের ক্ষতি করতে পারবে না বন্ধু সে যে দুশমন মোনাফেকরা আমার উন্মতের ভয় হয় নবী বলছে ক্ষতি না করে দেয় তা কেন্দ্রে যে বসে আছে অবশ্যই আমাদের দুশমন না বন্ধু এটা জোরে বলবেন না জোরে বলবেন না কিন্তু আমাদের ক্ষতি করতে পারবে না যদি বন্ধু সে যে কোনো দুশ্মন আমাদের হাত পা বেঁধে ওর দ্বারা ক্ষতি করার রাস্তা না ওকে ক্লিয়ার করে দেয় অন্য অন্য রাজ্যগুলোর দিকে তাকান অন্যান্য রাজ্যে সেকুলারের নামে যারা ছিল তারা আমার কমকে শিক্ষা দেয়নি আইএস দেয়নি আইপিএস দেয়নি শুধু গুন্ডা বানিয়েছে আর চোর বানিয়েছে কথা কি ভুল না আজকে তারা দেখুন সাইড হয়ে গেছে বিহারে যখন জিজ্ঞেস করা হচ্ছে আই লাভ মোহাম্মদ সাল্লাম নিয়ে পুরো ভারতের চর্চা চলছে লালুর বেটাকে জিজ্ঞেস করছে ইসকে বারে মে আপনার কে রায় হ্যায় ओ, बोल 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 चे हम बिहार चुनाव के लिए, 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 लिए काम, काम कर रहे बिहार चुनाव हमारा मुद्दा भा, है भावु वो तो एक कथा बोलते बात तो जे संविधान का आर्टिकल 25 में ए, ए इजाजत हमारे संविधान दिए हर मजहब अपना पसंदा बात, बात करे हर मजहब अपने जो मोहब्बत मजहब है उसी, उसी के ऊपर आमुल करे, करे इसके ऊपर जो जोगी सरकार कानून चला ये संविधान के विरोध में काम कर रहे है बस बसुपुर बोल ली तो बिहार बांग्ला हरों मुसलमान खुशी होती किंतु ना पूरा बोलबे ना কেন ওদের সাথে মোহাম্মদ রসুল বিরোধী হোক পক্ষে ওদের কিছু আসে কিন্তু আমার এর পরও সেই দালাল বলবে আর এই লালুল বেটাকে বলবে সেকুলার এ জাতের মরা ছাড়া দ্বিতীয় কি উপায় হতে পারে আর এ কথা যখন আমি বলবো আবার একদল মোনাপে বলবে ও বিভাজন করছে আমি বিভাজন করি আমি হকটার পক্ষে কথা বলছি কথা কি খারাপ লাগলো আপনাদের বড় দুঃখ আজকে এত বড় একটা হই হই হচ্ছে আমার রাজ্যের সিএম এর মুখে একটা কথা শুনেছেন এই বিষয়ে আমাদের ভোটই তো জিতে আছে নাকি বলুন না সত্য কথা বলুন জিতে আছে তো নাকি একটা তো কথা বলতে পারতো যেই জাইলাম মোহাম্মদ রসুল্লে উত্তর প্রদেশের সরকার যেটা করছে এটা সংবিধান বিরোধী যদি বলেন এটা তো রাজনীতির পাট নয় তাই আমি বলিনি দিঘাই মন্দির বানাটা রাজনীতির পাট নাকি ওখানে বানাচ্ছেন কেন ও আমার ট্যাক্সের টাকায় আপনার ধর্মর কাজ আপনি গুছিয়ে লিখছেন আর আমার নবীর হয়ে একটা কথা বলতে পারছেন না আর এর পরও দেখুন এই কথা বলার পরে একদল মুনাফিক মুসলমানরা আমাকে দালাল বলবে আর সেই শাসকের চাটুকারি করার জন্য প্রেরশন করবে আমি একটা শেষ কথা বলে শেষ করে দিলাম সবকিছুর আগে যদি হুজুরকে محبت না করতে পারো তুমি নবীর সাফাত পাবে না তুমি ईमानदार নও তুমি জান্নাত পাবে না কথা শেষ আমি এতটুকুই বুঝি যে যাকে সব থেকে বেশি ভালোবাসে তার সঙ্গে যদি কারো টক্কর হয় আপনি তার পক্ষে দাঁড়াবেন যাকে আপনি বেশি ভালোবাসেন তাই তো নাকি আজকে আমার নবীর হয়ে যখন কেউ কথা বলার নেই আমার নবীর হয়ে যখন কারো দেখে দেখেছি আমার নবীর যাইবে আসে না কেউ আমার হয়ে বলুক কিন্তু আমরা তো চাই নাকি তোর হয়ে লড়ি তোর পিছনে ঘুরি তুই এই করিস আর আমার রসুন কিছু বলবি না তুই সবার বেলায় মুখ খুলি সবার বেলায় কথা বলিস এবং সবচেয়ে বড় কথা আমার নবী হয়ে যদি বলতে নাও তুই বল পঁচিশ নম্বর ধারাকে অন অপমান করছে কেন্দ্র সরকার সংবিধানের কথাটাই বল না তাহলে আপনাদের ভাবতে হবে আপনাদের ভাবতে কত আন্দোলন করবে কখন বলবে তিন তালা কখন বলবে এই কখন বলবে মসজিদ চলে যাবে শুধু আমরা রাস্তাতেই না বিয়ার হই হই করি একবারও ভাবলাম না যে আমরা আমাদের লোককে ওইখানে পাঠাই যখন আমাদের উপরে হামলা করবে বা কিছু হবে সে যাতে আমাদের হয়ে কেস লড়ে আমাদের হয়ে পথে প্রশাসনের সামনে দাঁড়িয়ে লড়াই করে এই কথা আমরা একবারও ভাবছি না সময় এসেছে আবার যদি হয় ভাবুন না হয় মাদ্রাসা গুণও শেষ হয়ে যায় এই কথা কথা বললাম আপনাদের কি কারো কষ্ট হলো আপনাদের মনে হলো হুজুরের ছেলে রাজনীতি বলছে কেন আচ্ছা বলুন তো কেউ যদি রাজনীতির নামে আমার আল্লাহ ও রসুলের উপরে আঘাত দেয় আমি তার বিরুদ্ধে একজন ধর্মগুরু হয়ে বলতে পারি না আপনারা কি কাউকে আল্লাহ বলে মানেন কোন ব্যক্তিকে কোন সরকারকে মানেন কিন্তু আমার রাজ্যের সিএম কে কোন এক ব্যক্তি বলছে উনি আমাদের আল্লাহ এটা সত্য বলেছে না ভুল বলেছে এর জন্য ক্ষমা চেয়েছে এর যদি আপনি বলেন যে ভুল বলেছে তার যাকে আল্লাহ বলল তাকে সাপোর্ট করলেন তার মানে আপনি কি তাকে আল্লাহ বলে মানলেন না আমার কথা মাথায় ঢুকছে না একটা লোক চোর জানার পরও তাকে সাপোর্ট করলেন তার মানে আপনি চোরকেই তো পছন্দ করলেন তা একটা লোককে আল্লাহ বলল সে চুপ রইল তার মানে কি তার ভালো লাগছে জান যে আল্লাহ বলেছে সে কোনো রিয়াকশন দিল না যে ও এটা ভুল বলেছে সব কথা বেকার কথা ওটা বলা উচিত নয় এমন কোনো রিয়াকশনও দিল না এর পরও আপনি তাকে সাপোর্ট করছেন তার মানে কি আপনি তাকে কি একটু হুঁশ করে কাজ করুন মনে রাখবেন বাঁচাবার মালিক কিন্তু আল্লাহ আপনি যদি কারো হাত থেকে বাঁচার জন্য কারো সাহায্য চান বাঁচাতে কেউ আপনাকে পারবে না বাঁচাবার মালিক আল্লাহ একটা নবীর নাম বলছি নবী উযায়র আলাইহিস সালাম না সরি নবী যাকারিয়া আলাইহিস সালাম অনেক আগেকারে বড় একটাMistake হয়ে গেলে ক্ষমার নজরে দেখবেন নাম কার জন্য কিন্তু ওয়াকিয়াটা হচ্ছে এটা ওনাকে যখন উনারই কমের জালিমরা শহীদ করে দেবে বলে তারা করেছিল যুবক আমরা সামান্য কষ্টে অনেকে বলি অনেক পেরেশানে আছি আরে নবীদেরকে আগেকার উম্মতরা ধরে শহীদ করে দিয়েছে করা দু টুকরো করেছে কতল করে দিয়েছে হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে তার উম্মত তারা করেছে কোথায় লোকবি কোথায় যাবে একটা গাছ দেখতে फिरছে সেই গাছকে বলেছে তুমি আমাকে একটু জায়গা দাও গাছ নিজেকে ফাট করে দিয়ে নবী জাকারিয়া আলাইহিস ভেতরে ঢুকিয়ে নিয়েছে কিন্তু একটা জামার ফোঁট বাইরে রয়ে গেছে दुश्मनরা এসে জামার ফোঁট দেখে বুঝে নিয়েছে যে এর মধ্যে নবী ঢুকে গেছে কিন্তু দুশমন যে হয় সে এত অন্ধ হয় তার মাথায় ঢুকলো না যে ইনি যদি সাধারণ লোক হতো তাহলে গাছের ভেতরে ঢুকলো কি করে নিশ্চয়ই নবী ক্ষমতা আছে কিন্তু না দুশ্মনী ঘরে তারা গাছটাকে করাত দিয়ে চিটতে শুরু করেছে আল্লাহ পাক নবী জাকারিয়া আলাইহিস সালামকে বলছে এক বড় উফ আওয়াজটা না হয় তুমি সাহায্য তো আমার কাছে চাইবে গাছকে বললে কেন ভাই গাছকে বলা সাধারণ ভাবে যদি আমি কারো কাছে পানি চাই সেরে হয় কিন্তু না এটা আমাদের জন্য শিক্ষা এটা আমাদের জন্য শিক্ষা তো সেই জায়গায় নবী জাকারি আলাই সালামকে পুরো করার দু টুকরো করা হলো একবারও উনি উহ বলেন এখানে আল্লাহ বলেছে উহ বলবে না আমাদের উপরে অনেক জুলুম হবে ভাই যদি আল্লাহ পেতে চাই নবী পেতে চাই তিরিশ বছরের জেন্দেগি পঞ্চাশ বছর একশো বছরের জেন্দেগি যদি না আছে আখের কল্লান চাও তাহলে দুনিয়ায় কষ্টকে সহ্য করতে হবে পাশাপাশি আমরা যদি সংগঠিত হয়ে লড়াই করি একদিন কষ্ট ছেড়ে দিয়ে দুনিয়াতে আমাদের বাচ্চা কোনো কম একটা শান্তি সমাজ পাবে একটা জায়গায় গেছেন মরুভূমি এলাকা পাথর এলাকা সেই জায়গায় কি সঙ্গে সঙ্গে চাষ করা যাবে আপনি বললেন না এই পাথর রয়েছে থাক এখন হাত না এক বছর কেটে গেল পরের বছরে চাষ করা যাবে আবার বললেন ধর থাক এখন শক্ত জায়গা বালি পাথর জায়গা তিন বছরে চাষ হবে পাঁচ বছরে হবে দশ বছরে হবে কিন্তু প্রথম বছরেই যদি চাষ যদি নাও হয় চেষ্টা করবে একটু ঘাটা ঘুটি নাগল টাগল দিয়ে পাথর ফাথর ইদিক উদিক করলো চাষ ভালো হলো না দ্বিতীয় বছর আবার চেষ্টা করলো ভালো হলো না তৃতীয় বছর আবার চেষ্টা করলো ভালো হলো না চতুর্থ বছর আরো চেষ্টা করলো একটু হলো জমির রূপ পাল্টাবে না পাল্টাবে না জায়গাটা একটু উপযুক্ত হবে না হবে না আবার চেষ্টা করছে আবার চেষ্টা করছে দশ বছর পর পনেরো বছর পর ওই জমি চাষযোগ্য হবে না হবে না আজ আপনি চেষ্টা করছেন একটা চাষ তৈরি করছেন যেখানে অন্যায় মিটিয়ে অত্যাচার মিটিয়ে জুলুম মিটিয়ে খুন মিটিয়ে মানুষের অধিকার ইনসাফ দেবেন ইনসানিয়ত করবেন গরিবকে ভালোবাসবেন আপনার আমার বাচ্চা কোনো আইএস আইপিএস জজ ডিএম বিডিও হবে শিক্ষা পাবে লুট বন্ধ হবে দাঙ্গা বন্ধ হবে ফেতনা বন্ধ হবে একটু মনোভাব বন্ধ হবে জায়গা আমাদের বাচ্চারা ভালো জায়গা পাবে আজ হাত জুটিয়ে বসে থাকলে হবে না আপনি চেষ্টা করছেন এক বছর দু বছর তিন বছর চার বছর পাঁচ বছর দশ বছর বিশ বছর একটা দিন আমি যদি ভালো চাষের ফল তুলতে নাও পারি জমি তো তৈরি করে যাব আমার বাচ্চা কিন্তু ভালো ফসল তুলবে বলেন এই সংগ্রাম আমাদের চালিয়ে যাওয়া দরকার আছে না না হাত তুলে বলুন আছে না না এটা আব্বাসের দিকে ভুল করছে তাই আমার হয়তো অনেক মুসলিম ভাইরা বিভিন্ন লোকের হয়ে জমিতে চাষ করছো বিনিময়ে কিছু পয়সা পাচ্ছ মনে রেখে দিও জমির মালিক তুমি নয় কাল তোমার ছেলে ওখানে কাজ নাও পেতে পারে কি গো একটা লোক একটা কোম্পানিতে চাকরি করে মাইনে কত পঞ্চাশ হাজার অহংকার করে বল যা আমি জব করি পঞ্চাশ হাজার টাকা মাইনে কুড়ি বছর ধরুন মাইনে জব করলো কি এমন তারা কি করবে কিন্তু আপনি নিজের একটা ছোট্ট ঘুমটি করেছেন চায়ের দোকান কি পানের দোকান একটা স্টল দিয়েছেন ছোট্ট আপনার ওই স্টল থেকে একদিন বাড়তে বাড়তে দুটো স্টল হবে একদিন তিনটে হবে একদিন চারটে হবে একদিন কিন্তু অনেক কটা মার্কেটে আপনি দোকান করতে পারবেন শুনছেন শুনছেন এবং আপনার পরে ওই একটা হোক আর পাঁচটা হোক সব কটা স্টলের মালিক কিন্তু আপনার ছেলে আর আপনি পরে দরবারে গিয়ে হাজার 1 লাখ টাকার যে কর্মচারী হয়ে কাজ করছে কালকে আপনার ছেলে ওখানে কর্মচারীতে চাকরি নাও পেতে পারে কারণ কোম্পানিটা কাদের আপনাদের না ছোট হোক নিজে থাক ছোট হোক নিজে থাক তাতে যদি কেউ মনে করে এই কোম্পানির সঙ্গে বন্ধুত্ব করা দরকার ताकि আমরা মাল সাপ্লাই দেব প্রোটেকশন করে দেব কিন্তু তা বলে তোমার কর্মচারীতে গোলামির জিন্দগি করতে আমি রাজি নয় আমি নিজে স্বাধীন থাকতে চাই এই চিন্তা করাটা কি ভুল হয়েছে একটু হলেও তো বুঝতে পারছো যেটা প্রথমেই বললাম মুসলমানের এখন প্রচুর দাম মুসলমানের এখন প্রচুর দাম কেন মুসলমানকে একটু যদি অবহেলা করা হয় মুসলমানের অন্য দোকান হয়ে গেছে কথা বুঝছেন না বোঝলেন